সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ডিসকাউন্ট ইভেন্টটা আসছে, তো ডিসকাউন্ট ইভেন্টটা কেমন থাকছে আর কবে আসবে ডিসকাউন্ট ইভেন্টটা, সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো। এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ইভোভোল্ট রিং ইভেন্টটা আসছে, তো এই ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা যে ইভো গান স্কিনগুলো রিটার্ন দেখতে পাবো। তো এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে আরও একটা most demanding Evo bundle Scorpio Evo bundle. তো স্করপিও ইভো বান্ডেলটাও ফাইনালি রিটার্ন আসছে আমাদের গেমের মধ্যে। তো কবে রিটার্ন আসবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও থাকছে আমাদের গেমের মধ্যে যে বানি মাস্টার মাইন্ড বান্ডেল আসার কথা ছিল বা রেড বানি বান্ডেলটা আসার কথা ছিল, তো ফাইনালি রেড বানি বান্ডেলটা বা বানি মাস্টার মাইন্ড বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কবে আসবে সে বিষয়ে তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও কিন্তু অনেকগুলো ইনগেম আপডেট থাকছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটা কিন্তু আসছে আরও একটা ফ্রি ইভেন্ট। তো গ্লোনোভা ইভেন্টের স্পেশাল আরও একটা ফ্রি ইভেন্ট আমাদের গেমের মধ্যে স্টার্ট হতে চলেছে 13ই সেপ্টেম্বর থেকে, আর 22শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই ফ্রি ইভেন্টটা চলবে আমাদের গেমের মধ্যে। যেখানে কিন্তু লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ Glonova is in CS। তো CS এর উপরে কিন্তু আমরা একটা মিশন দেখতে পেয়ে যাব, যে মিশনটা কমপ্লিট করে কিন্তু আমরা একটা জিপ গাড়ির স্কিন ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। তো জিপ গাড়ির স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে, যেহেতু লেজেন্ডারি একটা জিপ গাড়ির স্কিন থাকছে। তো এই জিপ গাড়ির স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো 13ই সেপ্টেম্বর, মানে কালকে থেকে কিন্তু ইভেন্টটা আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে, যেখানে কিন্তু CS match খেলতে হবে, হতে পারে 10টা 15টা বা 20টা এরকম CS match খেলতে হবে। আর ম্যাচ কমপ্লিট করলে কিন্তু আমরা এই জিপ গাড়ির স্কিনটা সবাই ফ্রিতেই পেয়ে যাবো, লেজেন্ডারি একটা জিপ গাড়ির স্কিন, ঠিক আছে। তো এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে আছে কিন্তু দুটো অ্যারাইভাল অ্যানিমেশন, ঠিক আছে। তো আমাদের গেমের মধ্যে যে MVP animation বা প্রোফাইল অ্যানিমেশন আমরা বলে থাকি, তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন মোকো স্টোর, যে মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা পুরানো দুইটা অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পেতে চলেছি, ঠিক আছে। তো প্রথমে তোমরা এখানে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু এমভিপির অ্যানিমেশনও আমরা বলে থাকি। তো এই এমভিপির অ্যানিমেশনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো মোকো স্টোরের মধ্যে। তো খুবই স্পেশাল এবং পুরানো কিন্তু একটা এমভিপির অ্যানিমেশন, এই এমভিপির অ্যানিমেশনটা। তো এছাড়াও কিন্তু আরও একটা এমভিপির অ্যানিমেশন দেখতে পাচ্ছ, তো এই এমভিপির অ্যানিমেশনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো মোকো স্টোরের মধ্যে, ঠিক আছে। তো এই দুটো এমভিপির অ্যানিমেশন মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আরও একটা মোকো স্টোর আমরা দেখতে পেতে চলেছি। আর মোকো স্টোরটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো 14ই সেপ্টেম্বর বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম থাকছে। আর এছাড়াও কিন্তু আমরা দুটো স্কাই উইংও দেখতে পেয়ে যাবো। তো প্রথমেই তোমরা এখানে একটা স্কাই উইং দেখতে পাচ্ছ, এছাড়াও কিন্তু আরও একটা স্কাই উইং দেখতে পাচ্ছ।
তো এই দুটো স্কাই উইংও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো মোকো স্টোরটার মধ্যে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এছাড়াও কিন্তু অনেক আগড়া বাগড়া রিওয়ার্ড তো থাকবেই, তো এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি আমাদের গেমের মধ্যে 14ই সেপ্টেম্বর বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারে কিন্তু একটা নতুন মোকো স্টোর দেখতে পেয়ে যাবো, এই মোকো স্টোরটা। আর বন্ধুরা এছাড়াও তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন রিং ইভেন্ট, যে রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দুটো বান্ডেল দেখতে পেয়ে যাবো, একটা গোলালের স্কিন এবং একটা কার স্কিন, ঠিক আছে। তো প্রথমেই তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ। মেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা মেল বান্ডেল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এছাড়াও কিন্তু আমরা একটা ফিমেল বান্ডেলও দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। তো ফিমেল বান্ডেলটাও কিন্তু মোটামুটি অ্যামেজিং টাইপের একটা ফিমেল বান্ডেল থাকছে, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে ফিমেল বান্ডেলটা। তো এছাড়াও কিন্তু আমরা একটা গোলালের স্কিন দেখতে পেয়ে যাবো, যে গোলালের স্কিনের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বেশ লেজেন্ডারি টাইপের একটা গোলালের স্কিন থাকছে এবং গোলালের স্কিনের লুকটা কিন্তু ট্র্যাকের মুখ টাইপের থাকছে, ঠিক আছে। তো যাই হোক, এছাড়াও কিন্তু তোমরা এখানে একটা কার স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আরও একটা স্পেশাল এবং ইউনিক লেভেলের স্পোর্টস কার স্কিন থাকছে। তো মোটামুটি এই চারটে আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আমরা একটা টোকেন হুইল ইভেন্ট বা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাব। আর এই রিং ইভেন্টটা কিন্তু খুবই তাড়াতাড়ি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বন্ধুরা চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে অক্টোবর মাসের 2 তারিখে যখন ইভোভোল্ট রিং ইভেন্টটা আপডেট হবে, তো তখন আমরা ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে যে চারটি ইভো গান স্কিন দেখতে পাবো। তো বন্ধুরা ফাইনালি পরবর্তীতে যখন অক্টোবর মাসের 2 তারিখে আবারও ইভোভোল্ট রিং ইভেন্টটা আপডেট হবে, তখন কিন্তু আমরা ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা আবারও দেখতে পেয়ে যাবো কোবরা MP40-র গান স্কিনটা, সেই সঙ্গে কিন্তু আমরা আবারও রিটার্ন দেখতে পেয়ে যাবো ইভো একের গান স্কিনটা, ঠিক আছে। তো ইভো AK-47-এর এই গান স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়াও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ইভো M1014 2.0 গান স্কিনটা, যেটা কিন্তু স্করপিও থিমের উপর ডিপেন্ড করে এসেছিলো। তো এছাড়াও কিন্তু আমরা আবারও দেখতে পেয়ে যাবো ইভো উডপেকারের গান স্কিনটা। তো ফাইনালি এটাই নিউজ আসছে যে পরবর্তীতে যখন অক্টোবর মাসের 2 তারিখে ইভোভোল্ট রিং ইভেন্টটা আপডেট হবে, তখন কিন্তু হতে পারে আমরা এই চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যেতে পারি পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। বাট এখনও পর্যন্ত যেহেতু অফিসিয়াল কনফার্ম কোনো নিউজ পাইনি, বাট পসিবল যে নিউজটা পেয়েছি এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। যেহেতু এখনও পর্যন্ত কিন্তু অনেকটাই দেরি রয়েছে পরবর্তী ইভোভোল্ট রিং ইভেন্ট আপডেট হওয়ার, তো সেই জন্য যে নিউজটা পেয়েছি এটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো কনফার্ম হয়ে গেলেই। আর বন্ধুরা এরপর থাকছে স্করপিও ইভো বান্ডেলটা রিটার্ন। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু স্করপিও ইভো বান্ডেলটা রিটার্ন দেখতে পেয়ে যাবো একেবারে 100% কনফার্ম। যেহেতু OB46 যে আপডেটটা এসেছিলো, তো OB46 update special কিন্তু স্করপিও ইভো বান্ডেলের রিলেটেড একটা টোকেন গ্যারেনা রেডি করেছিল, যেখান থেকে কিন্তু আমরা পুরোপুরি 100% কনফার্ম যে আমাদের গেমের মধ্যে কিন্তু খুবই তাড়াতাড়ি আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি ইভো স্করপিও এই বান্ডেলটা। তো এই বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু রিটার্ন আসছে এরকম একটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে, তো টোকেন হুইল ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা বান্ডেলের চারটি কালারই দেখতে পেয়ে যাবো, সঙ্গে যে নর্মাল বান্ডেলটা সেটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এই পাঁচটা বান্ডেল মিলে কিন্তু আমরা এরকম একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পেয়ে যাবো।
আর সেই সঙ্গে হতে পারে এই বাইকের স্কিনটা আমরা দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। আর এই টোকেন হুইল ইভেন্টের পসিবল যে ডেটটা জানা যাচ্ছে অক্টোবর মাসের প্রথমের দিকে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই স্করপিও বান্ডেলগুলো রিটার্ন এইরকম একটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে। আর টোকেন হিসাবে কিন্তু আমরা আলাদা একটা স্পেশাল টোকেন দেখতে পেয়ে যাবো, যেটা তোমরা দেখতে পেলে, ঠিক আছে। তো যাই হোক, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা নেওয়ার জন্য তোমরা কে কে অপেক্ষা করে আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু আমাদের গেমের মধ্যে আরও একটা ডিমান্ডিং এবং লেজেন্ডারি ইভো বান্ডেল কিন্তু এই স্করপিও ইভো বান্ডেলটা তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু আরও একবার রিটার্ন আসছে এরকম একটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নর্মাল লেজেন্ডারি ইভো বান্ডেল, যে বান্ডেলটা কিন্তু OB46 update special একটা নর্মাল ইভো বান্ডেল গায়ানা রেডি করেছিল, যে বান্ডেলটার কিন্তু দুই রকম কালার আছে, ঠিক আছে। তো প্রথমে তোমরা এখানে একটা রেড কালার কম্বিনেশন দেখতে পাচ্ছ, এই বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং দেখতেই পাচ্ছ তোমরা এখানে। এবং বান্ডেলের সঙ্গে যে মাস্ক টাইপের একটা থাকছে, মাস্কটা কিন্তু খুবই ইউনিক টাইপের একটা মাস্ক থাকছে, দেখতে কিন্তু বেশ ভয়ঙ্কর থাকছে, ঠিক আছে। আর সঙ্গে কিন্তু আমরা একটা নর্মাল টাইপের ক্যাপ দেখতে পেয়ে যাবো। তো রেড কালার কম্বিনেশন এই বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং বান্ডেলগুলোর সঙ্গে কিন্তু আমরা আলাদাই অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে ব্লু কালার বান্ডেলটা দেখতে পাচ্ছ। তো এই বান্ডেলটাও কিন্তু দেখতে বেশ আমেজিং টাইপের লাগছে, যেহেতু লাইটিং অ্যানিমেশনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো এই দুটো বান্ডেল মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা এরকম নতুন টোকেন হুইল ইভেন্ট। আর এই বান্ডেল দুটো কিন্তু ওই 46 আপডেটেরই স্পেশাল নতুন নর্মাল লেজেন্ডারি ইভো বান্ডেল টাইপের, ঠিক আছে। তো এই দুটো বান্ডেল মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে এরকম একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পেয়ে যাবো। আর খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে এই লেজেন্ডারি ইভো বান্ডেল দুটো। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু এই বান্ডেল দুটো যখন আমাদের গেমের মধ্যে আসবে ঠিক সেই সঙ্গে কিন্তু আমরা স্পেশাল একটা লাক রয়্যাল দেখতে পেয়ে যাবো, যে লাক রয়্যালের মধ্যে কিন্তু আসবে লেজেন্ডারি একটা এসভিডির গান স্কিন, যে গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর অ্যাবিলিটিটাও কিন্তু খুবই স্পেশাল একটা অ্যাবিলিটিও আছে, রেঞ্জ আছে ডাবল প্লাস, ম্যাগাজিন আছে সিঙ্গেল প্লাস। এরকম একটা স্পেশাল অ্যাবিলিটির সঙ্গে আমরা একটা এসভিডি গানের স্কিন দেখতে পেয়ে যাচ্ছি, সেই সঙ্গে কিন্তু নর্মাল একটা ইউজি গানের স্কিনও আমরা দেখতে পেয়ে যাবো, যে ইউজি গানের স্কিনটা কিন্তু নর্মাল, ঠিক আছে, লেজেন্ডারি ইউজি গানের স্কিন না, নর্মাল একটা ইউজি গানের স্কিন থাকছে। আর সবচেয়ে লেজেন্ডারি যেটা থাকছে একটা ব্যাকপ্যাকের স্কিন। তো ব্যাকপ্যাকের স্কিনের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, জাস্ট আমেজিং থাকছে কিন্তু এই ব্যাকপ্যাকের স্কিনের লুক এবং ডিজাইনটা। এবং এছাড়াও কিন্তু আমরা একটা লেজেন্ডারি কার্টুনের স্কিনও দেখতে পেয়ে যাবো এই স্পেশাল লাক রয়্যাল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো বান্ডেল দুটো যখন আমাদের গেমের মধ্যে স্পেশাল একটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে আসবে, তো ঠিক সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা স্পেশাল একটা লাক রয়্যাল দেখতে পেয়ে যাবো, যে লাক রয়্যাল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা স্পেশাল এই চারটি আইটেম দেখতে পেয়ে যাবো, যে চারটি আইটেম কিন্তু লেজেন্ডারি ইভো বান্ডেলের সঙ্গে রিলেটেড, ঠিক আছে। তো এই চারটে আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল আমরা এরকম একটা লাক রয়্যালও দেখতে পেয়ে যাব। তো বান্ডেলগুলো যখন আসবে তো ঠিক সেই সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই লাক রয়্যালটা আমাদের গেমের মধ্যে। আর বন্ধুরা, এরপর থাকছে রেড বানি বান্ডেল বা বানি মাস্টার মাইন্ড বান্ডেল। তো এই বানি মাস্টার মাইন্ড বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসার জন্য বেশ অনেক দিন থেকেই পেন্ডিং হয়ে আছে, বাট আসছে আর না এই বানি মাস্টার মাইন্ড বান্ডেলটা। তো নিউজ আসছে যে ফাইনালি আমাদের গেমের মধ্যে হতে পারে অক্টোবর মাসের শেষের দিকে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই লেজেন্ডারি বানি মাস্টার মাইন্ড বান্ডেলটা।
এইরকম একটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে। আর সেই সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো লেজেন্ডারি এই G36-এর গান স্কিনটাও। তো লেজেন্ডারি G36-এর গান স্কিনটাও কিন্তু এই বানি মাস্টার মাইন্ড বান্ডেলের থিমের উপর ডিপেন্ড করে রেডি করা হয়েছে। তো সেই সঙ্গে কিন্তু একটা লেজেন্ডারি গোলালের স্কিনও থাকছে। তো গোলালের স্কিনের লুক এবং ডিজাইনটাও কিন্তু জাস্ট অসাধারণ থাকছে। এবং এছাড়াও কিন্তু আমরা একটা ব্যাকপ্যাকের স্কিনও দেখতে পেয়ে যাবো এই থিমের উপরে ডিপেন্ড করে। আর এই চারটে আইটেম মিলে কিন্তু আমরা স্পেশাল একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পেয়ে যাবো। আর সেই সঙ্গে নিউজ আসছে যে এই বানি মাস্টার মাইন্ড বান্ডেলটা এবং সেই সঙ্গে এই চারটে আইটেম মিলে এই টোকেন হুইল ইভেন্টটা আমাদের গেমের মধ্যে অক্টোবর মাসের শেষের দিকে বা নভেম্বর মাসের প্রথমের দিকে আমরা দেখতে পেতে চলেছি, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, বাট ডেটটা কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আরও একবার জানিয়ে দেবো। বাট তোমরা কে কে রেড বানি বান্ডেলটা বা বানি মাস্টার মাইন্ড বান্ডেলটা নেওয়ার জন্য অপেক্ষা করে আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বানি বান্ডেলগুলো তোমাদের কেমন পছন্দ হয় সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর বন্ধুরা, এরপরে তোমাদেরকে লাস্ট যে ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ডিসকাউন্ট ইভেন্টটা আসছে, নতুন একটা ডিসকাউন্ট ইভেন্ট। তো ডিসকাউন্ট ইভেন্টটা কেমন থাকছে আর কবে দেখতে পাবো আমাদের গেমের মধ্যে। আর বন্ধুরা, আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ডিসকাউন্ট ইভেন্টটা আসছে, ডিসকাউন্ট ইভেন্টের নাম থাকছে কিন্তু ফ্ল্যাশ সেল। তো ফ্ল্যাশ সেল নামে কিন্তু আমরা নতুন একটা ডিসকাউন্ট ইভেন্ট আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি, যেখানে কিন্তু ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে আমরা নতুন নতুন আইটেম দেখতে পেয়ে যাবো এবং নতুন নতুন ডিসকাউন্ট দেখতে পেয়ে যাবো ডেলি, ঠিক আছে। আর এখানে কিন্তু গ্যারেনা একটা টাইমও মেনশন করে দিয়েছে, যেটা কিন্তু দুপুর 12টা, সন্ধ্যা 6টা, রাত 12টা এবং সকাল 6টা। তো এই টাইমগুলোতে কিন্তু আইটেমগুলো চেঞ্জ হবে এবং ডিসকাউন্টটাও চেঞ্জ হবে। বাট এখানে কিন্তু ইভেন্টটা প্রি অ্যাক্সেস করতে গিয়ে ইভেন্টটা কিন্তু এখানে শো হচ্ছে না, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা দিচ্ছে not authorised to access, মানে ইভেন্টের প্রি অ্যাক্সেস কিন্তু এখন দেখাচ্ছে না, ঠিক আছে। তো কয়েকদিনের মধ্যেই কিন্তু ইভেন্টের প্রি অ্যাক্সেস করতে পারবো। আর ইভেন্টের প্রি অ্যাক্সেস করতে পারলে কিন্তু তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো ইভেন্টটা কেমন হবে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদেরকে এটাই জানিয়ে রাখলাম। আর এক সপ্তাহের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে নতুন এই ডিসকাউন্ট ইভেন্টটা, যেটা কিন্তু তোমরা সবাই জানো যে আমাদের গেমের মধ্যে প্রত্যেক মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু আমরা একটা করে স্পেশাল ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাই। তো সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ কিন্তু পেরিয়ে দ্বিতীয় সপ্তাহ পেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখনও পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট ইভেন্টের কোনো খবর নেই আমাদের গেমের মধ্যে। তো সেই জন্য এটাই তোমাদেরকে জানিয়ে রাখছি যে আর এক সপ্তাহের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে নতুন এই ডিসকাউন্ট ইভেন্টটা, যেটা কিন্তু নতুন টাইপের একটা ডিসকাউন্ট ইভেন্ট হবে, যেখানে কিন্তু ডেলি ডিসকাউন্টটাও চেঞ্জ হবে এবং ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকবে সেই সমস্ত আইটেমগুলোও চেঞ্জ হবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে নতুন নতুন আপডেটস সবার প্রথমে জানিয়ে দেবো। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।